খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে original backlight, LED light.
Nasim ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই আজকের স্পেশাল কি?
আজকে দেখাবো ভাইয়া বাংলাদেশের সবচাইতে পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা। এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল।
কালারটা তো অসাধারণ লাগতেছে ভাই।
অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট। এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবেন। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। আর সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গাড়ির সাথে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল জাপানি গ্লাস। দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের। প্রত্যেকটা ডোরে যে গ্লাস, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এখানে দেখেন প্রত্যেকটা গ্লাসই টয়োটার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ।
ওকে,
আর ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল, ভিতরে একটু দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
বাহির ভিতর সবই ফ্রেশ নাকি?
হ্যাঁ একদম ফুল ফ্রেশ অবস্থা, অনেক সুন্দর একটি গাড়ি।
এবং সুন্দর।
ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে গাড়িতে। পিছনটা দেখেন ভাইয়া,
এটা হচ্ছে পিছনের ডোর।
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট, এলইডি লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। প্রত্যেকটা সাইডে ফুল ফ্রেশ অবস্থা আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, দেখেন প্রতিটা জয়েন্ট একেবারে অরিজিনাল ফিনিশিংটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, একেবারে জাপানি সিল করা। ব্যাকডালার ভিতরে দেখেন মাশাআল্লাহ কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। সাথে হচ্ছে সিএনজি করা, দেখেন নাভানার থেকে।
আচ্ছা
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে। আপনি এই পাশে বডিটা দেখেন, দেখেন একেবারে টানা বডি ভাইয়া, একেবারে টানা বডি।
জি,
ডোরগুলো দেখেন,
একেবারে টানা বডি।
হ্যাঁ ভিতর ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে,
সামনের ডোরটা দেখেন, জি খুবই চমৎকার একটা উডেন প্যানেল দেওয়া আছে ভাইয়া।
এটা হচ্ছে সামনের ডোর।
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফ্রেশ অবস্থা আছে। দেখেন DVD, back camera, কাঠ কালার উডেন প্যানেল দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে আলহামদুলিল্লাহ। গাড়ি মানে যে কিনবে নিয়ে শুধু চালাবে ইনশাআল্লাহ, কোনো কাজ করতে হবে না, এত ফ্রেশ অবস্থা আছে।
একদম রেডি টু ড্রাইভ, মানে কোনো কাজ নেই গাড়িতে, জাস্ট নিয়ে চালাবে।
না, শুধু চালাবে ইনশাআল্লাহ।
এছাড়াও যদি কোনো কাস্টমার কাজ বের করতে পারে একদম নিজ দায়িত্বে করে দিবেন।
সেটা আমরা অবশ্যই করে দিব ভাই, আমাদের নিজ দায়িত্ব করে দিব। জি জি, নিজ দায়িত্ব করে দেবো।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিন দেখা যাক। জি, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন।
জি জি,
আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো কিন্তু আছে। সামনে মার্কসগুলো দেখেন, কোথাও একটা হাতের বাড়ি নেই মাশাআল্লাহ। দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে এবং অটোর ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ওকে
ও কোথাও একটা হাতের বাড়ি পড়ে নেই ইনশাআল্লাহ, এখনো খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটার। এটা মডেল হচ্ছে ভাইয়া 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা আছে। আর এটা হচ্ছে টয়োটা এক্স করোলা।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে আমার ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি এক নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন ইনশাআল্লাহ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।